শয়তান তার বাহিনী নিয়ে মুমিন বান্দার মৃত্যুর সময় আক্রমণ করে। এই ভয়টাই নেককার মানুষ পায় বিধায় বার্ধক্যে পৌঁছানোর পরে বারবার বলে দোয়া কইরেন যাতে ইমানের সাথে মরতে পারি। এই ধরনের মানুষগুলা যখন জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছায় যায়, আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, তুমি চিন্তা করো না, ভীত হয়ো না, কারণ শয়তান একটা মানুষের মৃত্যুর সময় তার সর্বোচ্চ বাহিনী নিয়ে আক্রমণ করে। কারণ ইবলিস খুব ভালো করে জানে এই মানুষটা দুনিয়াতে যত নেক আমল করুক না কেন, কিন্তু মৃত্যুর সময় তার ঈমানটাকে যদি হরণ করা যায়, সারা জিন্দেগির আমলগুলা বরবাদ হয়ে যাবে। এজন্য শয়তান তার বাহিনী নিয়ে মুমিন বান্দার মৃত্যুর সময় আক্রমণ করে। এই ভয়টাই নেককার মানুষ পায় বিধায় বার্ধক্যে পৌঁছানোর পরে বারবার বলে দোয়া কইরেন যাতে ঈমানের সাথে মরতে পারি। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ঈমান নিয়ে মরার চিন্তায় আছো, চিন্তা করো না, শয়তানের বাহিনী শয়তান নিয়ে আসবে, আর আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ আমার বাহিনী পাঠায় দিব। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা ওই নেককার মুমিন বান্দার মৃত্যুর সময় একদল ফেরেশতা তার কাছে পাঠায় দেয়। শুধু তাই না, ওই মুমূর্ষ ব্যক্তি ফেরেশতাদের উপস্থিতি টের পায় যদি সে নেককার হয়। আয়েশা তারা কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বান্দা তুমি ভয়ও পাও না, চিন্তাও করো না। শুধু তাই না, তার ভয় এবং চিন্তাকে দূর করার জন্য ওই ফেরেশতারা দুনিয়াতেই ওই আল্লাহর খাঁটি বান্দাকে জান্নাতের সুসংবাদ শোনায়া দেয়। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা আয়েশা তাকে জান্নাতের সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ। তারা বলে ভয়ও পাও না, চিন্তাও করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাতের প্রতিশ্রুতি তোমাকে দিয়েছে সেই জান্নাতের সুসংবাদ তুমি শুনে নাও। শুধু তাই না, এইবার ওই ফেরেশতারা বলে তুমি ভয়ও পাও না, চিন্তাও করো না। কেন করবা না শুনে নাও। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা এসে বলে ভয়ও পাও না, চিন্তাও করো না, জান্নাতের সুসংবাদও জানায় দেয়। আবার বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা ফেরেশতারা দুনিয়াতেও তোমার বন্ধু, পরকালেও তোমার বন্ধু। সুবহানাল্লাহ। সেজন্য তোমার ভয়ও নাই, চিন্তাও নাই, তুমি শুনে নাও, তুমি এমন জান্নাতের সুসংবাদ শুনে নাও যেই জান্নাতের মধ্যে তোমার মন যা চায় আল্লাহ সব রেখে দিয়েছে।